অনেকদিন আগের কথা, সেই গ্রামে ছিল এক অভিশপ্ত গাছ, যার কারণে গ্রামের মেয়েদের বিয়ে হচ্ছে না। গ্রামের সব শিয়ালদের ধরে গাছের উপর বেঁধে ঝুলিয়ে রাখতো, আর সব শিয়ালিনীরা যখন তার কাছে এসে কান্না করত তখন তার বেশ ভালো লাগতো। আমি এই গ্রামের কোনো মাইয়ার বিয়া হতে দেব না, এই গ্রামের লোকদেরই কারণে আমি আজ অভিশপ্ত হয়েছি। এখন যখন তোরা কান্না করিস তোদের স্বামীর জন্য, তখন আমার তা দেখে বেশ ভালো লাগে। এই গ্রামে একটাও পুরুষ শিয়াল থাকবো না, সব কয়টারে আমি আমার গাছের ডালের সঙ্গে বাইধা রাখমু। তোগে লাইগা আমার বিয়ে হয় নাই, তাই তোগেও আমি স্বামী সন্তান নিয়ে সংসার করতে দেব না। সব মাইয়ারা স্বামী ছাড়া থাকবো। আর যদি কেউ কোনো সময় আমায় এই অভিশাপ থেকে মুক্ত করতে পারে, তাইলে আমি এই গ্রাম থাইকা অনেক দূর চইলা যাইমু, আর শিয়ালদের কোনো কষ্ট দিব না। আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, মা গো, আমি ডানা কাটা পড়ি হইলে কি হবে? আমার তো উনিশ থেকে কুড়িতে বয়স পইরা গেল, তবুও তো আমি আমার প্রিয় স্বামীর দেখা পাইলাম না। কেন গো, আর কতকাল আমি এইভাবে থাকবো? আমাদের গ্রামটাই যেন কেমন, অন্য গ্রামে দেখি কি সুন্দর স্বামী স্ত্রী মিলেমিশে কাজ করে, আর দেখো দেখি আমাদের গ্রামে অভিশাপ দিয়ে দিয়েছে। কাকে দিয়ে গেল এমন অভিশাপ? যদি আমি তাকে পেতাম না, এমন ধুলাই দিয়ে দিতাম। স্বামী ছাড়া কি থাকা যায়? সব শিয়ালিনীদেরই তো একই অবস্থা। কোথায় গেলে গো বাবু সোনা? কি রে শেফা, এখানে বসে আছিস কেন? একা একা মনটা দেখা যাচ্ছে ভীষণ খারাপ। ও কাকি, থাকবে না বা বোঝো না তুমি, আমাদের গ্রামটাই তো অভিশপ্ত। তাছাড়া দেখো তো সবাই তো স্বামী সন্তান নিয়ে সুখে আছে, আর আমাদের স্বামীগুলোকে কে নিয়ে গেছে গো? ওই যে অভিশপ্ত বট গাছটা আছে, ওইখানে গিয়ে তুই তোর মনের মানুষকে গিয়ে চা, দেখবি যদি তার মনে দয়া হয় তাহলে সে তোকে দিতেও পারে, কারণ ওর কাছেই তো গ্রামের সব ছেলেগুলো। ও মাই গড কাকি, তুমি এতক্ষণে আমাকে বললে।
আমি এক্ষুনি যাব ওই অভিশপ্ত বট গাছের কাছে, আর গিয়ে ওর কাছে বিনয়ের সঙ্গে গ্রামের সব মেয়েদের স্বামী নিয়ে আসবো। হো হো হো, কাকিমা চলো না যাই। তারপর শেফা শিয়ালিনী সেই অভিশপ্ত গাছের কাছে চলে আসে। গাছ ভাই, ও গাছ ভাই, তুমি তো আমাদের ভাই বোনের মতো গো, তবে কেন তুমি আমাদের স্বামীগুলোকে আটকে রেখেছো? দাও না গো, আর কতকাল আমরা এমন ভাবে স্বামী ছাড়া থাকবো? প্রতি গ্রামেই তো শিয়ালিনীরা স্বামী নিয়ে সংসার করছে। হ্যাঁ হ্যাঁ, সংসার তো করতেই আছি, আমি তো তা দেখতেই আছি। তবে জানোস কি, তোরে না আমার অনেক পছন্দ হইছে। আমি এই গ্রামের সব শিয়ালিনীদের শিয়াল দিয়া দেব, কিন্তু কি জানোস, আমারে তো অভিশাপ মুক্ত করতে হইবে। কিন্তু আমার এই গাছ থেকে অভিশাপ মুক্ত করব কে? আমারে অভিশাপ মুক্ত করলেই আমি এই গ্রামের সব শিয়ালদেরকে সাইরা দিমু আমার এই গাছ থেকে। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে অভিশাপ মুক্ত করব। তুমি শুধু আমাকে বলো আমাকে কি করতে হবে। নদীর কাছে বটগাছতলায় দেখবি এক পুরোহিত দাঁড়িয়ে আছে, তার কাছ থেকে তুই যদি কিছু জাদুবিদ্যা সঙ্গে করে আনতে পারিস, তাহলে আমি আমার গাছ থেকে সব শিয়ালদেরকে সাইরা দিমু। তারপর শেফা শিয়ালিনী সেই পুরোহিতের কাছে চলে যায় আর পুরোহিতকে গ্রামের সব কথা খুলে বলে, তাকে যেন কিছু জাদু বিদ্যা দেয়, তাহলে পুরো গ্রামের শিয়ালিনীরাই স্বামী ছাড়া থাকবে। পুরোহিত তাদের গ্রামের সব কথা শুনে তাকে বলল, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমি আমার থেকে কিছু জাদু শক্তি দিয়ে দিচ্ছি তোমার ভিতরে। তুমি এই শক্তি নিয়ে সেই অভিশপ্ত গাছের কাছে গেলে দেখবে সে পুরো গ্রামকে ঠিক করে দিয়েছে। তারপর শিফা শিয়ালিনী সেই জাদু নিয়ে এসে অভিশপ্ত গাছকে দেখায় আর গাছ বলে, এই তো তুমি একটা ভালো মেয়ের মতো কাজ করেছো, এই নাও আমি তোমাদের গ্রামের সব শিয়ালদের দিয়ে দিলাম। শেফা শিয়ালিনীও বেশ খুশি হয়ে গেল এবং সে তার জীবন সঙ্গীকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল।